আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, শবে বরাত আমরা যাকে বলছি সেটা হলো মধ্য শাবানের রজনী। মধ্য শাবানের রজনী এটা হলো হাদিসের ভাষ্য। এ রাতে মর্যাদা নেয় বিষয়টা তা নয়, এ রাতে আল্লাহ মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন। হিংসুক ও মুশরিক ছাড়া, অর্থাৎ ছোটখাটো গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন, বড় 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 গুনাহ মাফ হয় না। যেমন মানুষের সাথে হিংসা করা, মানুষের সাথে লাগালাগি করা ও আল্লাহর সাথে শিরিক করা, এগুলো আল্লাহ মাফ করবেন না। অর্থাৎ শিরিক থেকে ও হিংসা থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা করবেন। শবে বরাতকে উপলক্ষ করে অনেকে হালুয়া রুটি বানায় ও প্রতিবেশীকে বিলায়, নিজেরাও খায়। আমাদের প্রিয় নবীর দাঁত শহীদ হয়েছিল উহুদ যুদ্ধে, তাই নবীজি হালুয়া রুটি খেয়েছিলেন। এটা এই এটা এ রাতের কোনো ইবাদত না, এটা করা বেদাত। এটা কোরআন বা হাদিসে নাই, এটা কেউ করবেন না। আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।